নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতায় আত্মা ও পরমাত্মা সম্পর্কে বিশদভাবে আলোচনা করা আছে। আজকের এই ভিডিওতে আমি আমার উপলব্ধি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের এই জড় পৃথিবীতে প্রতিটি প্রাণী জীবজন্তুর মধ্যে তাদের জীবন শক্তিস্বরূপ আত্মা বর্তমান আছে। এই আত্মা যাকে না চোখে দেখা যায়, না স্পর্শ করা যায়, শুধুমাত্র প্রত্যেক জীবের মধ্যে অনুভব করা যায়। অতি ক্ষুদ্র জীব থেকে অতি বৃহৎ জানোয়ার সবার মধ্যে চালিত শক্তি হিসাবে ভগবান জীবাত্মা রূপে বর্তমান আছেন। এই আত্মা হলো অবিনশ্বর, যার না আছে মৃত্যু না আছে জন্ম, শুধুমাত্র সময়ের সাথে সাথে এক শরীর থেকে অন্য শরীরে গমন করে। মানুষ যেমনভাবে সময়ে সময়ে পোশাক বদল করে থাকে, তেমনি আত্মাও বৃদ্ধ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। আমাদের সনাতন ধর্মশাস্ত্র অনুসারে 84 লক্ষ জন্ম ভ্রমণ করে একটি আত্মা এই মানব শরীর প্রাপ্ত করেন। তাই এই মানব জন্মকে দুর্লভ জন্ম বলা হয়েছে। তাই মানুষের উচিত তাদের বিকারগুলোকে পরিত্যাগ করে নিজেদের বিচার বুদ্ধি প্রয়োগ করে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা। কিন্তু মানুষের আত্মা জড়া প্রকৃতির প্রভাবে আবদ্ধ হয়ে তারা পরমাত্মাকেই ভুলে যায়। সুকর্ম, সদ্বিচার, সমর্পণ ভাব, এই সব গুণগুলি জীবের আত্মাকে পরিশুদ্ধ ঘটায়। সুতরাং বলা যায় জীবনের মূল স্রোতই হল তার আত্মা। আত্মা ছাড়া জীবের শরীরের কোনো মূল্য নেই। জীবনের মূল কেন্দ্রবিন্দুই হল আত্মা। আর আত্মার ধর্ম হল জীবনের বিনাশের পর তার দেহ ত্যাগ করে পরমাত্মাতে বিলীন হয়ে যাওয়া। এবার আসা যাক পরমাত্মার বিষয়ে। পরমাত্মার ব্যাপ্তি অসীম ও অনন্ত, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পর্যন্ত যার ব্যাপ্তি। পরমাত্মাকে যদি বিশাল এক বটবৃক্ষের সঙ্গে মনে করা হয়, তাহলে জীবাত্মা বা আত্মাকে তার এক একটা পাতার সঙ্গে তুলনা করলেও তা অনেক কম ভাবা হবে। সুতরাং আপনারা উপলব্ধি করতে পারছেন পরমাত্মার স্বরূপ, যা অতি বিশাল ও অনন্ত। আমাদের এই ব্রহ্মাণ্ডে যা কিছু গোচর ও অগোচর শক্তি আছে, তাদের সবার ঊর্ধ্বে আছেন পরমেশ্বর। সমস্ত জীবাত্মার বা আত্মার সম্মিলিত পুঞ্জ হল পরমেশ্বর বা পরমাত্মা। পরমাত্মার মধ্যে নিহিত আছে সমস্ত আত্মা। পরমাত্মাই হল এই জীবজগতের সমস্ত শক্তির উৎসস্থল, যাকে বাদ দিয়ে কিছু ভাবাই বৃথা। পরমাত্মাই হল সমস্ত স্থাবর অস্থাবর রূপ, গুণ, ব্যক্তি, ঐশ্বর্য সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু। পরমাত্মা হল ষড় ঐশ্বর্যপূর্ণ ও 64 গুণ ও কলার অধিকারী। সুতরাং আপনারা বুঝতে পারলেন পরমাত্মা ব্যতীত কিছুই চিন্তা করা যায় না। তাহলে আত্মা ও পরমাত্মা বিষয়ে ধারণা স্পষ্ট করতে পারলাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদেরকে শেয়ার করে যাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।
আবার দেখা হবে পরের অন্য এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।